আল্লাহর নবী ডাক দিল, বেলাল, গতকাল রাত্রে আমি মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহা সীমান্ত এলাকা, বর্ডার এলাকা পাড়ি দিয়ে যখন আমি ওই পারে গেলাম, যাওয়ার পরে দেখতে পাইলাম জিব্রাইল বলে, ওগো নবীজি, এই হলো আমার সীমান্ত এলাকা, বর্ডার এলাকা। আমি জিব্রাইল কোনোদিন এই পার থেকে ওই পার যাওয়ার আমার চেষ্টা করলে হবে না। আল্লাহর রসুল বলে, জিব্রাইল, আমি এলাকায় কোনোদিন আসি না, আমি কেমনে কে চিনি না জানি না যাব। জিব্রাইল ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি টেনশন কইরেন না, চিন্তা কইরেন না, লা তাহজান ইন্নাল্লাহা মানা। ওগো নবী, যেই মাওলা আপনারে দাওয়াত দিয়া নিয়ে আসছে মক্কা নগরী থেকে, উম্মে হানির ঘর থেকে, এ আসমান সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে যে আল্লাহ আপনার এখানে নিয়ে আসছে, ওই আল্লাহ আপনারে রাস্তা দেখাইব। আল্লাহর রসুল বলে, হঠাৎ করে আমি জিব্রাইলের সঙ্গে কথা শেষ করতে পারি না, আমি শুনতে পাই আমার ডান কানের মধ্যে আওয়াজ হইতেছে। কি আওয়াজ হইতেছে? ইয়াসিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহর রাসূল বলে, আমি যখন সিদরাতুল মুনতাহা সীমান্ত এলাকা, বর্ডার এলাকা পাড়ি দিয়ে আমি ওই পারে চলে গেলাম, যাওয়ার পরে আমি শুনতে পাই আমার ডান কানের মধ্যে আওয়াজ হইতেছে সূরা ইয়াসিনের তেলাওয়াত। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওগো নবীজি, বলেন না গো নবী, আপনি এই যে সূরা ইয়াসিনের তেলাওয়াতটা শুনতে পান কিনা? আল্লাহ আমি শুনতে পাইতেছি। এই কণ্ঠটা আপনি চিনেন কিনা? আল্লাহ গো, এই কণ্ঠটা বড় পরিচিত পরিচিত মনে হয়। আমার আল্লাহ বলেন, নবী গো, বলেন না গো নবী, এই কণ্ঠ কার কণ্ঠ? আল্লাহ রসুল ডাকতে বলে, আল্লাহ, এই কণ্ঠটা পরিচিত মনে হয়, আমার মনে হয় হাফসার কালো বেলালের কণ্ঠ। আরে চিল্লা চিল্লা কি বলা যাবে আল্লাহু আকবার? হযরতে আমার নবী ডাকতে বলে, আল্লাহ, এই কণ্ঠের আওয়াজে বোঝা যায় বাঙ্গা বাঙ্গা কণ্ঠ। আল্লাহ, এই কণ্ঠ তো আমার বেলালের আওয়াজ। আল্লাহ বলেন, নবী গো, 100% সত্য। মুসলমান ভাইরা আমার, ও মালিক, আমি তো বেলাল রে মক্কা নগরী থেকে আসছি গো। আল্লাহ, বেলালে তো উপরে কেমনে আসলো? আল্লাহ জোরে কয়। আমি তো এখন নারায়ণগঞ্জ দেখতেছি, কিন্তু আমি আবার হেয়াই পড়ছে কেমনে? আর আমার জিব্রাইল বোরাক দিয়ে নিয়ে আসে, হেয়াইলো কেমনে? আল্লাহ তাআলা বলেন, নবী গো, বেলাল শুধু এমনে না, বেলালে দৈনন্দিন সূরা ইয়াসিন একবার না দুইবার না, আমার দামি আরশের ভিতরে বেলাল দৈনন্দিন 24,000 বার আল্লাহর কোরআনের সূরা ইয়াসিনের তেলাওয়াত বাজে। আল্লাহ, বেলালে তো কেমনে এলো? বেলালের কাছে তিনটা জিনিস বেলাল বেশি পছন্দ করে, সেজন্য আমি আল্লাহরে বেলাল খুশি করলেছে, আমি আল্লাহ বেলালের কণ্ঠে আমার এই দামি আরশের ভিতরে সূরা ইয়াসিনের তেলাওয়াত বাজায়। আল্লাহ, বেলালে তুলতে কেমনে আইলো? আল্লাহ কয়, নবী, বেলালের তিনটা কাজের মধ্যে এক নম্বর কাজ হলো বেলাল আপনারে জীবন দিয়া ভালোবাসছে। সুবহানাল্লাহ জোরে কয়। বেলাল 8.5 বছর বয়সে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কালিমা পড়ে মুসলমান হয়ে জীবন দিয়ে আপনারে ভালোবাসছে, নির্যাতন নিপীড়ন অত্যাচার করেছে, জুলুম করেছে, বেলাল কালিমা ছাড়ে। আল্লাহু আকবার জোরে কয়।